বুধবার শ্রমিক বিরোধী নতুন চারটি শ্রম কোডের বিরুদ্ধে বিক্ষোভ দেখালো বারোটি ট্রেড ইউনিয়ন সংগঠন ও মোর্চা সংগঠন। এদিন মজদুর অধিকার সংঘর্ষ অভিযান, লাল ঝান্ডা মজদুর ইউনিয়ন, সিএসটিইউ, আইএফটিইউ, ইসিএল ঠিকা শ্রমিক অধিকার ইউনিয়ন, এনটিইউআই, দলিত আদিবাসী ও সংখ্যালঘু গণমঞ্চ সহ আরও অন্যান্য শ্রমিক সংগঠনের ইউনিয়নগুলি বিক্ষোভ দেখায়। এদিন এই শ্রমিক সংগঠনগুলি বারো ঘন্টা কাজের বিরোধিতা করেন এবং শ্রমিকদের আট ঘন্টা কাজের অধিকারের দাবি জানায় এবং আরও অন্যান্য শ্রমিক অধিকারের দাবিতে সোচ্চার হন ও কেন্দ্রীয় লেবার কমিশনের অফিসের সামনে বিক্ষোভ দেখায় এবং ডেপুটেশন জমা দেয়। এই প্রসঙ্গে এক বিক্ষোভকারী জানান, আজ বারোটা সংগঠনের পক্ষ থেকে চারটি শ্রম কোডের বিরুদ্ধে মিছিল করা হলো। আমাদের দাবি, শ্রম কোড বাতিল করতে হবে, আট ঘন্টা কাজের অধিকার দিতে হবে। শ্রমিক বিরোধী নীতির শ্রম কোডের বিরোধিতা করছি।
আজ আমরা বারোটা সংগঠনের পক্ষ থেকে যে নতুন চারটি শ্রম কোড লাগু করতে চলেছে কেন্দ্রীয় সরকার, তার বিরুদ্ধে আমরা মিছিল করব এবং লেবার কমিশনে গিয়ে ডেপুটেশন দেব। আমাদের দাবি হচ্ছে এই চারটে শ্রম কোড সম্পূর্ণভাবে বাতিল করতে হবে। একুশ তারিখে যে নোটিফিকেশন জারি করেছে তার আমরা বিরোধিতা করছি, কারণ এই চারটি শ্রম কোড শ্রমিকদের এতদিনের লড়াইয়ের ফলে যে অর্জিত অধিকারগুলো সমস্ত কেড়ে নেবে। বিশেষ করে শ্রমিকদের সংগঠিত হওয়ার অধিকার, ট্রেড ইউনিয়ন করার অধিকার, তাদের আট ঘন্টা কাজের অধিকার। বহু রক্ত ঝরা লড়াইয়ের মধ্যে দিয়ে শ্রমিকরা আট ঘন্টা কাজের যে দাবি আদায় করতে পেরেছিল, আজকে দেড়শো বছর বাদে সেই তাদের যে আট ঘন্টা কাজের অধিকার সেটা কেড়ে নিতে চলেছে। বিজেপি শাসিত রাজ্যগুলোতে অলরেডি তারা আইন করে বারো ঘন্টা কাজ চালু করেছে। আমাদের রাজ্যেও মমতা ব্যানার্জির নির্দেশে বকলমে বারো ঘন্টা কাজ হচ্ছে। যতই বলুক না কেন শ্রম কোড লাগু করবো না, কিন্তু আমরা এই সম্পূর্ণ শ্রমিক বিরোধী যে নীতিগুলো রয়েছে সেই নীতিগুলোর বিরোধিতা করছি এবং তার জন্য আমরা শ্রম কোডের বিরোধিতায় এবং বাতিল করার দাবিতে আজকে আমরা মিছিল করে লেবার কমিশন, সেন্ট্রাল লেবার কমিশনের অফিসে বিক্ষোভ দেখাতে যাচ্ছি।
দলে দলে যোগ দিন, ইনকলাব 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 জিন্দাবাদ। কেন্দ্রীয় সরকারের শ্রমিক মারার শ্রম কোড বাতিল করো। কেন্দ্রীয় সরকারের শ্রম কোড, শ্রমিক মারা শ্রম কোড বাতিল করো।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
রানীগঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছেন? তাহলে চলে আসুন biggest housing project Kamaladham housing complex. এখানে আছে মোট দুশো পঞ্চাশটিরও বেশি ফ্ল্যাট। দুশোটি ফ্ল্যাটে অলরেডি ফ্যামিলি বসবাস করছে। বাকি ফ্ল্যাটগুলি ready to move. One two three B H K যা চান তাই পাবেন সুলভ মূল্যে অত্যাধুনিক সুবিধা সহ।
Swimming pool, gymnasium, children's park, lift facility, community hall, চব্বিশ ঘন্টা সিকিউরিটি ছাড়াও থাকছে অন্যান্য ফ্যাসিলিটি। ন্যাশনাল হাইওয়ে থেকে মাত্র চারশো মিটার দূরে, near Ganesh Dham housing complex, Jiradanga, Searsole, Raniganj. Contact number double seven one nine three five six four seven six.